আল্লাহ রাসূল বলেছেন, মাইয়াদমাল্লি বাইনা লিহিয়াইহি ওয়া মা রিজলাইহি আদমাল্লাহুল জান্নাহ। কোন ব্যক্তি যদি তার দুইটা জিনিসের হেফাজত করতে পারে, আমি আল্লাহ তার জান্নাতের, আমি রাসূল তার জান্নাতের জামিনদার হয়ে যাব, আমি তার জান্নাতের জিম্মাদার হয়ে যাব। সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন দুইটা জিনিস? এক নম্বরের জিনিস হলো মহিলারা যদি তার দুই চোয়ালের মধ্যবর্তী স্থান তার মুখটাকে যদি হেফাজত করতে পারে, মুখটাকে যদি কি করতে পারে, হেফাজত করে, মুখটা দিয়ে যেই দেয় এই দিয়ে কয়। মাশাআল্লাহ, মহিলা মা বোনদের একটা অভ্যাস বানাচ্ছে, দুই মহিলা একখানে বললে কত রঙের কথা, কত দোষের কথা, জামার বিরুদ্ধে কথা কয়, শ্বশুরের বিরুদ্ধে কথা কয়, দেওরের বিরুদ্ধে কথা কয়, আপন সন্তানদের বিরুদ্ধে কথা কয়, মুখটার মধ্যে ট্যাক্স নাই, এটা ঠিক মতো ঠিক রাখতে পারে না। কি কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। ও বান্দা বান্দিরা, তুমি যে তোমার মুখ দিয়া কথা বলে বলতেছো, এই জবান দিয়া কথা বলার স্বাধীনতা আমি তোমারে দিছি, শক্তি তোমারে দিছি। জেনে রাখো, জেনে রাখো, এই কথাগুলি গ্রহণ করার জন্য, এই কথাগুলি রেকর্ড করার জন্য, এই কথাগুলি তোমার আমলনামার মধ্যে লিপিবদ্ধ করার জন্য কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, দুইজন ফেরেশতা বসে আছে, তারা রেকর্ড করতেছে। হাসরের ময়দানে গেলে তুমি দেখবা কতজনের বিরুদ্ধে তুমি বদনাম করছো, কতজনের বিরুদ্ধে তুমি মিথ্যা অপবাদ দিছো, কতজনের বিরুদ্ধে তুমি গীবত করেছো, কতটা ঘরের মধ্যে তুমি ফেস লাগাইছো, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগাইছো, ভাই ভাইয়ের মধ্যে ঝগড়া লাগাইছো। এই জবাবটা হাসরের ময়দানে আল্লাহর কাছে দিতে হবে। অনেক মহিলা এখন গান গায়, গায়ক হয়েছে, গায়ক কি হয়েছে? গায়ক মোবাইলে গান গান করে মোবাইলের মধ্যে ফেসবুকে ছেড়ে দেয়, টিকটক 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 করতে যে মোবাইলের মধ্যে বিশে হইলেও মরে, কিন্তু মরে কি মরে না? আহা, মেয়েরা কি টিকটক, মেয়েরা কি এর গান, মেয়েরা মাইক দিয়ে গান গাওয়াটা হারাম হারাম হারাম। বিয়ার মধ্যে গীত গাইতো না, এখন কমছে, ডিজাইন চেঞ্জ হয়েছে, শয়তানি চলে কিন্তু ডিজাইন চেঞ্জ হয়েছে। আগে মহিলা মানে দামানে কি জানি সুন্দর গান করতো, ভার্সন চেঞ্জ হয়েছে, অন্য করে আগে মতো ভিডিও অর্ডার করা এটা হারাম হারাম। আমি এক মাহফিলের মধ্যে গেছি, তখন তো রাস্তাঘাট ভালো ছিল না, মাহফিলে গেলে আসা যাইতো না, গাড়িও নিয়ে যাওয়া যাইতো না। তো রাত্রে ঘুমাইছি, পরের দিন নাস্তা খাই আমু, সকালে খবর খবর উঠতে দিয়েছে কি করম কণ্ঠে গান গাইতেছে, কি গাইতেছে?
বিয়ে আছে ভাই।
তো ছেলেটা গান ইয়া নিয়ে হয়েছে, আমার লগে নাস্তা লইছে, আমি গান কয় কারা? হুজুর আমার আফায়, আমার আফায় কয়েকটা পুরুষ করে পাইছে, হ্যাঁ মাইকে গান কয়। আমি গাই তবে নাস্তা লইয়া যায়, যে এই ঘরের মধ্যে মহিলারা গান কয় এই ঘরের নাস্তা খান আমার কি নাই, জায়েজ নাই, তোর আফারে ক, এই তো জাহান্নামে যাবি।
হ্যাঁ।
ওয়ালা ইয়াজনিন, আপনি জানা করবেন না, জেনার বিচারে সমাজটা ছেয়ে গেছে। এক সময় জানা করলে জেনা করলে জেনাকারদেরকে সমাজ থেকে বয়কট করে দেয়া হইতো। এখন ডিজিটাল পদ্ধতিতে জেনা করলে কেউ বুঝেও না, জানেও না, সমাজ তারে কিছু বলেও না। কারণ দেশের মধ্যে এমন অবৈধ আইন হয়েছে যে আইনের কারণে কেউ যদি জেনার বিচার করে তারে আরো মামলা দিয়া জেল খাটাইয়া দেয়। এ মা, আমরা দেখতে পাই, আমরা শুনতে পাই, স্বামী তাকে বিদেশে, মহিলা পরকীয়া প্রেম করে, মোবাইলের মাধ্যমে প্রেম করে, ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার মাধ্যমে প্রেম করে। এই প্রেম করে তার সংসারের পরিণতি হয়, খারাপ অবস্থা হয়ে যায়, নিজের জান মাল জনজীবন তো নষ্ট হয়ে যায়। আপনি জেনা করবেন, চোখের জেনা হতে পারে, চোখ দিয়ে যদি খারাপ নজরে কারো দিকে তাকান, জবানের জেনা হইতে পারে, পরিকল্পনার জেনা হইতে পারে, বাস্তবের জেনা হইতে পারে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কেউ যদি জেনা করে, পুরুষ হোক আর মহিলা হোক, তার একশোটা বেত্রাঘাত করতে হবে। আর এমন জোরে জোরে বেত দিতে হইব, বেতকে একশোটা সঠিকভাবে দিলে জায়গাতেই মারা যাইবে। আবার যদি বিবাহিত কোন পুরুষ পরকীয়া প্রেম করে জেনা ব্যভিচার করে, আল্লাহর নবীজি বলেছেন, ফিকহের মাসলার মধ্যে বলা হয়েছে তাকে কোমর পর্যন্ত গাইরা মাটির নিচে পাথর দিয়ে ডিল মারতে মারতে ইডাইতে ইডাইতে একবারে তার জীবনটা শেষ করে দিতে হবে। সমাজের মধ্যে আজকে যারা ব্যভিচারের মধ্যে ছেয়ে গেছে, পুরুষেরা আজকে নষ্ট হয়ে গেছে, মহিলাগুলি আজকে নষ্ট হয়ে গেছে। মা বোনেরা, জেনা তোমার জীবনটাকে নষ্ট করে, তোমার পরিবারের জীবনটাকে নষ্ট করে, তোমার আমলটাকে নষ্ট করে, তোমার ইমানটাকে নষ্ট করে, তোমাকে জান্নাতি মহিলার পরিবর্তে জাহান্নামী মহিলা বানায়। এই জন্য আমার আল্লাহ আমার রাসূল বলছেন, ওয়ালা ইয়াজনি, এরা যেন জেনা ব্যভিচার না করে, এই ওয়াদাটা নেই। আল্লাহু আকবার বলেন।